কাল থেকে আসামে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। আসামে শেষবারের মতো মাধ্যমিক পরীক্ষা কাল থেকে শুরু হচ্ছে। আগামী বছর থেকে গ্রহণ করা হবে না মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করিমগঞ্জেও। করিমগঞ্জ জেলায় মাধ্যমিক পরীক্ষায় বসছেন ষোলো হাজার সাতশো চৌত্রিশ জন পরীক্ষার্থীরা। প্রশাসনিক তরফে থাকছে বেশ কিছু বাড়তি কঠোরতা। চারটি বিষয়ের পরীক্ষা হবে ওএমআর শিটে। শুক্রবার থেকে আসামে মাধ্যমিক পরীক্ষা। করিমগঞ্জে পরীক্ষায় বসছেন ষোলো হাজার সাতশো চৌত্রিশ জন পরীক্ষার্থীরা। রাষ্ট্রীয় নতুন শিক্ষানীতি মেনে এবার গ্রহণ করা হবে মাধ্যমিক পরীক্ষা। সাইবার সেলের তীক্ষ্ণ নিরীক্ষণের মধ্যে এবার আসামে শেষবারের মতো গ্রহণ করা হবে মাধ্যমিক পরীক্ষা। এবারও গণিত, ইংরেজি, বিজ্ঞান ও সমাজ বিজ্ঞান বিষয়ে দুটি উত্তরপত্র দেওয়া হবে। প্রথমে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে পঞ্চাশটি বস্তুনিষ্ঠ প্রশ্নপত্রের জন্য একটি উত্তরপত্র প্রদান করা হবে ছাত্রছাত্রীদের। তারপর সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বস্তুনিষ্ঠ প্রশ্নের উত্তর প্রস্তুত করার পর বর্ণনাধর্মী পঞ্চাশ নম্বরের উত্তরপত্র দেওয়া হবে শিক্ষার্থীদের। এবার পরীক্ষা কেন্দ্রে যাতে কোনো ধরনের অনিয়ম না হয় সে লক্ষ্যে পরীক্ষা কেন্দ্রে একশো মিটার ব্যাসার্ধ অঞ্চলে একশো চুয়াল্লিশ ধারা জারি করা থাকবে। পাশাপাশি প্রত্যেক কেন্দ্রে থাকবে সিসিটিভি নজরদারি। আজ আমাদের পূর্বাঞ্চল প্রতিদিনের প্রতিনিধির সাথে এক সাক্ষাৎকারে করিমগঞ্জ স্কুল পরিদর্শক সমূহের আধিকারিক অনুপ কুমার দাস জানিয়েছেন, এবছর করিমগঞ্জ জেলার মাধ্যমিক পরীক্ষায় বসছেন ষোলো হাজার সাতশো চৌত্রিশ জন পরীক্ষার্থী। এর মধ্যে ছাত্রদের সংখ্যা ছ হাজার ছয়শো চৌত্রিশ এবং ছাত্রীর সংখ্যা দশ হাজার একশো। করিমগঞ্জ জেলায় মেইন সেন্টার আঠারোটি এবং সাব সেন্টার রয়েছে ষোলোটি। মোট চৌত্রিশটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। তেত্রিশ জন সেন্টার সুপারভাইজার অফিসার নির্ধারণ করা হয়েছে জেলা শিক্ষা বিভাগের পক্ষ থেকে এবং প্রতিটি পরীক্ষা কেন্দ্রে থাকছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
H S L C examination two thousand twenty four এবাৰ ষোল্ল তাৰিখৰ পৰা আৰম্ভ হ'ব। তাত আমাৰ মুঠ ষ্টুডেণ্ট আছিল ষোল্ল হাজাৰ সাতশ চৌত্ৰিছ, তাতে ফিমেল থাকিল দহ হাজাৰ এশ আৰু মেল হ'ল ছয় হাজাৰ ছয়শ চৌত্ৰিছ। একেদৰে হাই ছেকেণ্ডেৰী পৰীক্ষাৰো আমাৰ ভেনু হ'ল ওঠৰটা, এডিশ্যনেল ভেনু হ'ল ষোল্লটা, টোটেল ভেনু চৌত্ৰিছটা। ইয়াৰ লগতে আপোনাক জনাওঁ যে অলৰেডি আমাৰ ছুপাৰভাইজিং অফিচাৰ থাৰ্টি থ্ৰীজন নিয়োগ কৰা হৈছে। Flying squad already D C phi notify কৰিছে ডি চি ছাৰে, আৰু prohibitory order one forty four যিটো দিয়ে সেইটো অলৰেডি ডিষ্ট্ৰিক্ট মেজিষ্ট্ৰেটে কৰিমগঞ্জ দি দি দিছে। H S final examination two thousand twenty four, total student appear eight one one seven, number of venue is allotted, total H S final examination center nineteen. লগতে মই গোটেই সমূহ পরীক্ষাৰ্থীক মোৰ ফালৰ পৰা শুভেচ্ছা জ্ঞাপন কৰিছোঁ।
এ মর্মে করিমগঞ্জ স্কুল পরিদর্শক প্ল্যানিং স্ট্যাটিক্যাল অফিসার অসিত দত্ত বলেন, সরকারি গাইডলাইন অনুযায়ী যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করিমগঞ্জে। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য পরীক্ষার্থীদের প্রতি কিছু নির্দেশাবলী জারি করা হয়েছে। পরীক্ষার্থীরা পরীক্ষায় আসার সময় নিজ নিজ স্কুলের ইউনিফর্ম পরে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। কোনো পরীক্ষা কেন্দ্রের গেটের ভেতরে ব্যাগ, বই, খাতা, পলিথিন প্যাকেট বা অন্য কোনো সামগ্রী নিয়ে প্রবেশ করতে পারবে না। মোবাইল, ঘড়ি, স্মার্ট ঘড়ি বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। পরীক্ষার্থীরা কেবলমাত্র অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং কলম সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। পাশাপাশি এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানালেন জেলা স্কুল পরিদর্শক অনুপ কুমার দাস এবং প্ল্যানিং স্ট্যাটিক্যাল অফিসার অসিত দত্ত।
আমাদের প্রস্তুতি সম্পূর্ণ। আমাদের এই বছর আমাদের ডিস্ট্রিক্টে মেট্রিকে টোটাল ষোলো হাজার সাতশো চৌত্রিশ জন পরীক্ষা দেবে। তার মধ্যে মেল হলো ছয় হাজার ছয়শো চৌত্রিশ, ফিমেল দশ হাজার একশো। আমাদের টোটাল মেইন ভেন্যু হলো আঠারোটা, অ্যাডিশনাল ভেন্যু হলো ষোলোটা, টোটাল ভেন্যু থার্টি ফোর। আমরা তেত্রিশ জন সুপারভাইজিং অফিসার অলরেডি অ্যাপয়েন্ট করেছি। ডিসি স্যার ফ্লাইং স্কোয়াডও বানিয়েছেন, headed by all circle officer, এবং হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয়েছে। আমাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে, কোথাও কোনো ধরনের কোনো কিছু আমরা শুনি নাই। এবং সর্বশেষে প্রত্যেক ছাত্রছাত্রীর প্রতি আমার শুভেচ্ছা থাকলো, ওরা যাতে ভালো করে পরীক্ষা দিয়ে ডিস্ট্রিক্টের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারে, এই আশা ব্যক্ত করছি।
কতটুকু আশাবাদী এবার এবার মাধ্যমিক পরীক্ষা পার্সেন্টেজ নিয়ে আসবে ছাত্রছাত্রীরা জেলার?
এবার সিস্টেম কিছু চেঞ্জ হয়েছে, যেমন ওএমআর শিটটা এবার নতুন হয়েছে। ফোর্টি ফাইভ মার্কসের ওএমআর পরীক্ষা হবে, ফোর্টি ফাইভ ডেসক্রিপটিভ থাকবে। তো এই জিনিসটা বাচ্চাদের কাছে নতুন। তারপরেও আমরা আশা করছি যে করিমগঞ্জ ডিস্ট্রিক্টে একটা ভালো রেজাল্ট আমরা পাবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।